ইনড্রাইভ অ্যাপ ইনস্টল করতে পারতেছেন না? চিন্তা নেই, আজকে আমি আপনাদের দেখাবো বাংলাদেশ থেকে খুব সহজেই কীভাবে ইনড্রাইভ অ্যাপ ইনস্টল করতে হয়। তো আমরা যদি প্লে স্টোরে যেয়ে সার্চ দেই তাহলে আমাদের এরকম একটা মেসেজ শো করে, looking for inDrive city and intercity ride, the app is not available, এরকম একটা মেসেজ শো করে। তো এর জন্য আমরা প্লে স্টোর থেকে ইনড্রাইভ অ্যাপটা ইনস্টল করতে পারি না। আমাদের যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে এবং ব্রাউজারে যেয়ে আমাদের লিখতে হবে indrive.com/en-bd/driver/android, এই লেখাটা লিখে এন্টার করতে হবে। এন্টার করলে আমরা এরকম একটা পেজের মধ্যে চলে আসব। এই পেজের মধ্যে আসার পরে এখানে আমরা ডাউনলোড the apps এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমার যেহেতু আগেই ডাউনলোড করা আছে এর জন্য শো করতেছে, তারপরেও আমি দিলাম ডাউনলোড এগিন। এখানে ডাউনলোড এগিনে দেওয়ার সাথে সাথে এটা ডাউনলোড হওয়া শুরু করবে। এটা মোটামুটি দেখেন, এটা মোটামুটি 178 এমবির একটা অ্যাপস, যেটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। ওকে, আমার ডাউনলোডটা কমপ্লিট হয়ে গেছে। ডাউনলোডটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে জাস্ট ওটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এরকম আসবে। আসার পরে যে ইনস্টলে ক্লিক করলাম, দেখেন আমার ইনস্টলটা কিন্তু হয়ে যাচ্ছে। এখন আমি যদি ওপেনে ক্লিক করি, দেখেন আমার ইনস্টলটা কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। তারপরে যখন অ্যাপসটা ওপেন হবে, দাঁড়ান অ্যাপসটা ওপেন হয়নি, এই দেখেন আমার অ্যাপসটাও ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পরে আমি এই যে কন্টিনিউ উইথ ফোন এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে এখানে আমি আমার ফোন নাম্বারটা দিব। যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে সেহেতু তো আমার কাছ থেকে কোনো কিছুই চাবে না, শুধু আমি ফোন নাম্বারটা দিব এবং নেক্সটে ক্লিক করব। এখন ওরা একটা ভেরিফিকেশন কোড পাঠাবে আমার হোয়াটসঅ্যাপে, 6438 6438। ওকে, দিলাম, স্কিপ দিলাম। Enable your location service enable করে দিই। হুইল ইউজিং the apps, এটার মধ্যে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে দেখতেই পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টটা কিন্তু রানিং হয়ে গেছে। এখন এটা দিয়ে আমি আমার যদি মোটরসাইকেল অথবা গাড়ি লাগে তখন আমি কল করতে পারবো। আবার এটা দিয়েই আমি যদি এই যে ড্রাইভার মোডে ক্লিক করি তখন দেখা যাবে যে আমি ড্রাইভার হিসাবেও এখানে আমি সার্ভিসটা দিতে পারবো। দেখুন এখন ড্রাইভার হিসাবে এই দেখেন, এর মধ্যে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করে জাস্ট এটার মধ্যে ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পরে ব্যাকে চলে আসেন, লোকেশন অ্যাক্সেস দিতে হবে, অ্যালাউ হয়নি using this apps, allow all the time, এটার মধ্যে সিলেক্ট করে ব্যাক করে আসেন। এখন আমি অনলাইনে যাইতে পারবো। অনলাইনে গেলে যদি কোনো রিকোয়েস্ট থাকে তাহলে এখানে শো করবে। তো এখানে আর কি ভাড়াটা আপনি এই ইনড্রাইভ অ্যাপস দিয়ে যদি আপনারা রাইড শেয়ার করেন তাহলে কিন্তু একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনার ইনড্রাইভে আপনাকে নিজের পছন্দের ভাড়া প্রস্তাব করার সুযোগ দেয়, অন্য কোনো অ্যাপসে কিন্তু ওই সুযোগটা দেয় না। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।